বোরকা পরে ছেলে জয়কে নিয়ে ঘুরতে গেল অপু বিশ্বাস। ছেলে জয় এবং বান্ধবীদের সাথে কত আনন্দ করলো নায়িকা অপু বিশ্বাস। সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন। অনেকটা বলতে গেলে কাজবিহীন জীবন যাপন করছেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। তবে সিনেমায় ব্যস্ততা না থাকলেও অন্যান্য ফটোশুট এবং উদ্বোধনী অনুষ্ঠানে প্রায়ই দেখা যাচ্ছে এই জনপ্রিয় নায়িকাকে। সম্প্রতি নায়িকা আনিকা কবির শখ, তানজিন তিশাদের নিয়ে একটি উদ্বোধনী অনুষ্ঠান মাতিয়েছে অপু বিশ্বাস। অনুষ্ঠানে সবার মধ্যমণি ছিলেন এই নায়িকা। এদিকে অবসর সময় ছেলেকে নিয়ে কাটছে অপু বিশ্বাসের সময়। আর তাই তো এবার শীতের আগমনের রাতে ছেলে আবরাম খান জয়কে নিয়ে ঘুরতে গিয়েছিলেন। গতকাল মধ্যরাতে একমাত্র ছেলে আবরাম খান জয় এবং বান্ধবী তার ছেলেদের নিয়ে ঘুরতে গিয়েছিলেন অপু বিশ্বাস। মায়ের সাথে এবং আন্টির সাথে ঘুরতে গিয়ে বেশ আনন্দ করে সাকিব পুত্র আবরাম খান জয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু ছবিতে সবাইকে আনন্দ করতে দেখা যাচ্ছে। একটি ছবিতে দেখা যায় ঢাকার রাস্তায় সবাই মিলে দাঁড়িয়ে ক্যামেরা বন্দী হয়েছেন। ছোট্ট জয়কে শর্টস টি শার্টে দেখতে খুব সুন্দর লাগছে। অন্যদিকে সবার থেকে নিজেকে আড়াল করতে বোরকা পরেছে নায়িকা অপু বিশ্বাস। একদম বোরকায় নিজেকে মুড়িয়েছেন। কালো বোরকাতে অপু বিশ্বাসকে চেনাই যাচ্ছে না। এবং আরও একটি ছবিতে দেখা যায় বন্ধুদের সাথে খেলনা গাড়িতে উঠে আনন্দ করছে জয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে অপু বিশ্বাস এবং তার ছেলে আবরাম খান জয়ের এসব ছবি। সময় পেলে দিন কিংবা রাত জয়কে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। এবারও সেটা দেখা গেল। চিত্রনায়িকা অপু বিশ্বাসের জীবনে তার একমাত্র ছেলে আবরাম খান জয় এখন সব। ছেলের কথা চিন্তা করে সাকিবের সাথে একটা সময় সংসার ভেঙে যাওয়ার পরও আর দ্বিতীয় বিয়ে করেননি। প্রতিটা মুহূর্তে ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে একাই সিঙ্গেল মাদার হিসেবে জীবন যাপন করছেন। বাবা মা হারানো নায়িকা অপু বিশ্বাসের জীবনে তার ছেলে জয় এখন সব। আপনজন বলতে অপু বিশ্বাসের কাছে ছেলে জয়, শাকিব খান এবং সাকিবের পরিবারই আছে।